অক্টোবরের যে ফিফা উইন্ডো গেছে, সেই ফিফা উইন্ডোতে বাংলাদেশ নারী ফুটবল দল অত্যন্ত বাজে খেলেছে, যেখানে থাইল্যান্ডের বিপক্ষে পাত্তাই পায়নি বাংলাদেশ। এবং অক্টোবরের ফিফা উইন্ডো বর্তমানে শেষ এবং সামনে আসছে নভেম্বরের ফিফা উইন্ডো। এই ফিফা উইন্ডোকে সামনে রেখেই মূলত প্র্যাকটিস করছে বাংলাদেশ দল। বাংলাদেশ দল অত্যন্ত বাজে খেলেছে থাইল্যান্ডের বিপক্ষে এবং সামনেই এএফসি এশিয়ান কাপের মিশন, সেখানে বড় বড় প্রতিপক্ষের সাথে খেলবে বাংলাদেশ। সে কারণে বাংলাদেশকে প্রস্তুতিটা ভালো নিতে হবে। সে কারণে ত্রিদেশীয় একটি টুর্নামেন্ট আয়োজন করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ত্রিদেশীয় টুর্নামেন্টে বড় বড় দল আনছে যাতে বাংলাদেশের নিজেদের সমস্যাগুলো বুঝতে পারে এবং সমাধান খুঁজতে পারে এএফসি এশিয়ান কাপ শুরু হওয়ার আগে। এবং কোন কোন দল আনছে সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। ঋতুপর্ণাদের ত্রিদেশীয় যে সিরিজ অনুষ্ঠিত হবে সেই সিরিজে ইউরোপের দেশ থাকছে। ইউরোপের দেশ আজারবাইজান খেলবে বাংলাদেশের ফুটবলারদের সাথে এবং এশিয়ার আরেকটি দেশ থাকছে, সেই দেশটি হচ্ছে মালয়েশিয়া। 26শে নভেম্বর বাংলাদেশে মালয়েশিয়ার ম্যাচ দিয়ে শুরু হবে এই সিরিজটি। এই 22 থেকে 23শে নভেম্বরের মধ্যে দুই দল বাংলাদেশে আসবে। তিনটি দলই প্রত্যেক দলের সাথে বা একে অন্যের সঙ্গে দুইটি করে ম্যাচ খেলবে। মোট বাংলাদেশের একটি সুন্দর প্রতিপক্ষ দুইটি দল, পাশাপাশি সুন্দর একটা প্রস্তুতি শেষ হবে। কেননা বাংলাদেশ প্রত্যেক দলের সাথে দুইটি করে ম্যাচ খেললে বাংলাদেশ মোট চারটি ম্যাচ খেলতে পারবে। সেই হিসেবে বাংলাদেশের জন্য একটা সুন্দর সিরিজ এটা। পাশাপাশি ইউরোপের দল আজারবাইজান অত্যন্ত ভালো ফুটবল খেলে, পাশাপাশি মালয়েশিয়াও দুনো দলই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে এগিয়ে। বাংলাদেশ যদি এই দলগুলোর সাথে ভালো করতে পারে তাহলে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ 100 গড়ে উন্নতি করতে পারবে। সেই হিসেবে এই সিরিজটা বাংলাদেশের জন্য গড়ের মাটিতে যেহেতু সেহেতু অত্যন্ত সুন্দর হবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিজ।